অনারেবল ভিউয়ার, আমি প্রফেসর Dr.Rafiqul Islam. আজকের ভিডিওতে আপনাকে সাদর আমন্ত্রণ। গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম সাডেনলি ইরিটেবিলিটি, অর্থাৎ হঠাৎ করে মানসিক অশান্তি, হঠাৎ করে একেবারে খুব উত্তেজিত হয়ে যাওয়া, এই কারণটা কেন হয় সেটা কিছু কারণ সম্পর্কে গতকাল আমি বলেছিলাম আজকে আমি এটার ব্যাখ্যা দিব, মানে একটু ইলাবোরেটলি আলোচনা করব। আমি আগে বলেছিলাম যে হঠাৎ করে একটা স্ট্রেস হয়, অনেক বেশি স্ট্রেস হয়। স্ট্রেসটা হয় বিভিন্ন কারণে হয়, সামাজিক অস্থিরতা, ব্যক্তিগত অস্থিরতা, মানে প্রাপ্তি অপ্রাপ্তির ব্যাপার, সেটা নিয়ে কথা বলেছিলাম। অনেক সময় এটা বলেছিলাম যে একটা সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক, মানে গ্লোবাল যে ক্রাইসিস সেগুলো কারণে হয়। কিছু ডিজিজের কারণে হয় সেটা বলেছিলাম, ডায়াবেটিস, হাইপারটেনশন, থাইরয়েড প্রবলেমের কারণে, অথবা দেখা যায় যদি পোস্টট্রমাটিক ডিসঅর্ডার হয়, অথবা যদি কেউ ক্যান্সার বেয়ারিং পেশেন্ট হয়, তাহলে কিন্তু তার এই মেন্টাল হঠাৎ করে স্টেপ মানে ইরিটেবিলিটি চলে আসে। আবার অনেক সময় দেখা যায় রাতেবেলা ভালো ঘুম হচ্ছে না, ঘুম না হওয়ার কারণে একজন মানুষের, প্রাপ্তবয়স্ক একজন মানুষকে এভরিডে 7 থেকে 9 ঘন্টা ঘুমাতে হবে। এটাই হলো ইন্টারন্যাশনাল রুল অফ স্লিপ, এটা স্ট্যাটিস্টিক। এটা করলে পরে মানুষের মেন্টাল স্ট্যাবিলিটি থাকবে এবং দেখা যাবে সেক্ষেত্রে তার ইরিটেবিলিটিটা অত বেশি হবে না। এগুলো যে এই যে অস্থিরতাগুলো চলে আসলো কেন, 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে পারছে না মানুষ কেন? দেখা যাচ্ছে প্রত্যেক মানুষই আজকাল এত বেশি ইলেকট্রনিক ডিভাইসের প্রতি ঝুঁকে গেছে। এই ইলেকট্রনিক ডিভাইসের প্রতি ঝুঁকে যাওয়ার কারণে দেখা যাচ্ছে সে তার যে স্লিপ প্যাটার্নটা, সেই স্লিপ প্যাটার্নটা অল্টার হয়ে যাচ্ছে। এক্ষেত্রে কী হচ্ছে, সেই স্লিপ প্যাটার্নটা অল্টার হয়ে যাওয়ার কারণে সে দেখা যাচ্ছে 10:30টার সময় ঘুমানোর কথা, সে 11টা, 12টা, 1টা, 2টো বেজে যাচ্ছে, সকালবেলা আর্লি উঠতে হচ্ছে। এর মধ্যে খিটমিটে একটা ভাব চলে আসে, শরীরের মধ্যে খিটমিটে একটা ভাব চলে আসে, মনের মধ্যে একটা খিটমিটে ভাব চলে আসে, অশান্তি বিরাজ করে, পারিবারিক একটা অশান্তি চলে আসে। এরপরে কী হয়ে থাকে, স্টুডেন্টরা যেমন দেখা যাচ্ছে ইদানিং পরীক্ষার জন্য টেনশন থাকে, অনেকে আছে জব হারিয়ে ফেলেছে, তার অশান্তি পেরেশানি আছে, অনেকে দেখা যাচ্ছে স্যালারি যা পাচ্ছে সেই টাকায় তার হচ্ছে না, সেটা নিয়ে তার একটা প্রবলেম রয়ে গেছে। এছাড়া কী কী কারণে হতে পারে, যেমন ধরুন কিছু ড্রাগসের কারণে, কোনো কোনো ড্রাগসে মানুষ অনেক অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। এই অ্যাডিক্টেড ড্রাগসগুলো কিন্তু তাকে ইরিটেবল করে। লজিক্যাল যে ড্রাগসগুলো আছে সেই কিছু ড্রাগের কারণে কিন্তু মানুষের অশান্তি, পেরেশানি, আপসেট এগুলো চলে আসে। মুদ্রা কথা যাই বলেছি কারণগুলো, ট্রিটমেন্টটা কোথায়? ঘরোয়া ট্রিটমেন্টটা দুইভাবে আমরা করতে পারি খুব সহজভাবে। আমি খুব সহজভাবেই বলতে চাই। একটা হলো নন ফার্মাকোলজিক্যাল অথবা ওষুধ ছাড়া কীভাবে ট্রিটমেন্ট করা যায়, আর একটা হলো ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করা যায়। ওষুধ ছাড়া কীভাবে ট্রিটমেন্ট করা যায়? এক নম্বর স্ট্রেস কমাতে হবে। স্ট্রেস কমার জন্য কী করতে হবে? আপনি যে ধর্মের অবলম্বী মানুষই হন না কেন সেই ধর্মের প্রতি অনুরাগ বাড়াবেন। আপনি আপনার ধর্মের প্রতি অনুরাগ বাড়াবেন, ধর্মের মানে কালচারের প্রতি আপনি একটু সময় বেশি দেবেন, সেক্ষেত্রে আপনার দেখা যাবে স্ট্রেসটা অনেকটা কমে আসবে। আপনি এক্সারসাইজ করতে পারেন ডেইলি, আপনি দেখা যায় 35 মিনিটস এক্সারসাইজ করতে পারেন, হাঁটতে পারেন, যোগা করতে পারেন, সুইমিং করতে পারেন, আপনি গার্ডেনিং করতে পারেন, আপনি দেখা যাবে জার্নালিং করতে পারেন, যেটা আপনার ইচ্ছা বা কোনো হবিকে আপনি মানে ইন্টেনশন দিতে পারেন। আবার দেখা যায় আন্ডারলাইন যে কজগুলো আছে সেই কজগুলোকে যদি আমরা দূর করতে চাই, সেই কজগুলো ট্রিটমেন্ট করলে তাহলে সেখান থেকে কিন্তু সে বেরিয়ে আসতে পারবে। এছাড়া কি করা যেতে পারে? এছাড়া দেখা যাবে তাকে একটু আপনার কিছু খাবার আছে, সেই খাবারগুলো ডেইলি এবং ব্যালেন্স ডায়েট খাবার খেতে হবে। উল্টাপাল্টা খাবার খাওয়া যাবে না, বেশি স্পাইসি খাবার, বেশি সুইট খাবার, ফাস্ট ফুড বা কোকা এই ধরনের খাবার, কফি অ্যাভয়েড করতে হবে, মানে চা খাওয়াটা যখন তখন চা খাওয়া যাবে না, এই ধরনেরগুলো অ্যাভয়েড করলে পরে অনেকটা ভালো থাকবেন। কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো যদি আমরা দিই তাহলে আমরা অনেকটা ভালো ফলাফল পাবো। যেমন ধরেন এখানে সিম্পল, আপনি যদি দেখা যায় মানে ক্রনিক বা একেবারে অ্যাকিউট প্রবলেম হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা দুই ধরনের ড্রাগস সাজেস্ট করে থাকি। যেমন ধরেন ক্লোনাজিপাম, রাতের বেলা আমি যদি 0.5 থেকে শুরু করে 1 মিলিগ্রাম পর্যন্ত আমরা ডেইলি দিই, তাহলে একটা ভালো রেজাল্ট আসবে। এক্ষেত্রে আমরা দিনের বেলায় একটা অ্যাসিটালোপ্রাম বা আমরা দেখা যায় এই ধরনের ওষুধ যদি 5 মিলিগ্রাম অথবা 10 মিলিগ্রাম এভরিডে ইউজ করে থাকি, 3 থেকে 6 মাসে একটা ভালো রেজাল্ট চলে আসবে। একেবারে যদি আরও বেশি সমস্যা হয়ে থাকে তাহলে আমরা তাদেরকে ভ্যালেক্স সিআর 200 মিলিগ্রাম থেকে শুরু করে 500 মিলিগ্রাম এভরিডে একটা থেকে দুটো দিলে মুড স্টেবিলাইজ হবে। আরও বেশি যদি ইরিটেবল হয়ে যায় সেক্ষেত্রে আমরা কুইটাপিন জাতীয় ওষুধ দেখা যায় 25 থেকে শুরু করে আমরা 200 মিলিগ্রাম পর্যন্ত according to demand of the patient আমরা প্রেসক্রাইব করতে পারি। অনারেবল ভিউয়ার, যে কথা বলতে চাইছি, একেবারে সামাজিক অস্থিরতা থেকে দূর করতে গেলে সামাজিক একটা বন্ধন মজবুত করতে হবে, পারিবারিক বন্ধন মজবুত করতে হবে, ধর্মীয় চেতনাবোধ বাড়াতে হবে, কিছু ওষুধ খেতে হবে। এগুলো করলে পরে কিন্তু আমরা এই মেন্টাল ইরিটেবিলিটি থেকে ভালো থাকবো। ভিউয়ার, আমার ভিডিওগুলো যারা দেখছেন তারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, অন্য ভিডিওতে কথা হবে।